গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা তো অনুষ্ঠিত হচ্ছে। তো এই খেলাটা কিন্তু এখন গ্রাম এলাকা থেকে প্রায় উঠেই গেছে, এক সময় জনপ্রিয় খেলা। তো আজকে সেটা অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা আসলাম সেই খেলা দেখার জন্য। তো দেখা যাক, খেলোয়াড় কিন্তু তাদের ডাক দিচ্ছে, তো আবার বিপক্ষ খেলোয়াড় কিন্তু ডাক দিচ্ছে এবং দেখা যাক কি হয় শেষ মুহূর্তে। ধরে ফেলেছিল কিন্তু টেনে কিন্তু নিয়ে গেছে। খুব চমৎকার খেলা হচ্ছে কিন্তু আজকের এই নয়ারচরে, মূলত বান খেলা উপলক্ষে এখানে খেলা হচ্ছে। তো আবারও বিপক্ষ খেলোয়াড় কিন্তু ডাক দিচ্ছে, দেখা যাক কি হয় শেষ মুহূর্তে। যাক, একজনকে মেরে তারপরে চলে গেছে। তো আসলে খুবই চমৎকার খেলা হচ্ছে এই গ্রামীণ খেলা। আবারও ধরেছিল কিন্তু রাখতে পারেনি, চলে গেছে। ছেলে ডাক দিচ্ছে বাপের বিপক্ষে, বাপে কিন্তু যে বিপক্ষে দলে অবস্থান করছেন এবং ছেলে কিন্তু ডাক দিচ্ছে। দেখা যাক ছেলে কি করতে পারে, বাপে কি ধরে রাখতে পারে না পারেনি, কিন্তু চলে গেছে। দেখুন প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে এই হাডুডু খেলায়। এই মূলত বাপ ছেলে কিন্তু দুই পক্ষে, সেটা কিন্তু আপনাদের বলেছি। এখন বাপ কিন্তু ডাক দিচ্ছে ছেলের বিপক্ষে, দেখা যাক কি কি হয়। না, ধরে রাখতে পারেনি, চলে এসেছে কিন্তু বাপ। অনেক চেষ্টা করেছিল তাকে আটকানোর জন্য কিন্তু আটকাতে পারেনি। এখানে কিন্তু মাত্র তিনজন আছে, এই যে একজন ডাক দিচ্ছে এবং বিপক্ষে কিন্তু সবগুলা খেলোয়াড়ই আছে। দেখা যাচ্ছে আসলে পয়েন্টে কি আসে। তো আবারও ডাক দিচ্ছে, তো আবারও ধরার চেষ্টা করেছিল কিন্তু ধরে রাখতে পারেনি, চলে গেছে। যার কারণে ওই পক্ষে কিন্তু আরেকজন দাঁড়িয়ে গেছে। আবারও সেই বাপে ডাক দিচ্ছে ছেলের বিপক্ষে। খুব সুন্দর হাডুডু খেলা হচ্ছে, দেখি যে বাপকে ছেলে ধরে রাখতে পারে কিনা। তো আজকের সেই সুন্দর হাডুডু খেলা, গ্রাম বাংলার এক সময় জনপ্রিয় খেলা, না ধরে রাখতে পারেনি অবশেষে। আবারও শুরু হয়ে গেছে ডাক। তো দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, দর্শকে কিন্তু একদম পরিপূর্ণ।
ধরে রাখতে পারে
আজকের এই হাডুডু খেলা মূলত শেষ হয়ে গেল, এখন হয়তো বান খেলা শুরু হবে। তো আজকে হাডুডু খেলা দেখতে এসে খুবই ভালো লাগলো। আজকে এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।